কলকাতার আর.জি. করের ঘটনার প্রতিবাদে ঝাড়গ্রাম শহরে বিজেপি মিছিল করল রবিবার। মূলত মহিলা মোর্চার পক্ষ থেকে এই মিছিল হয়েছে। বিজেপির দলীয় কার্যালয় থেকে কয়েকশো মহিলা মিছিল করে ঝাড়গ্রাম শিব মন্দির, কোর্ট চত্বর হয়ে ফের দলীয় অফিসে ফিরে মিছিল শেষ হয়। মিছিল থেকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানানো হয়। মিছিল চলাকালীন যানবাহন চলাচলে ব্যাহত হয়। পুলিশ প্রশাসনের তৎপরতায় যানজট বেশিক্ষণ স্থায়ী হয়নি। দাবি পূরণ না হওয়া পর্যন্ত টানা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানান ঝাড়গ্রাম বিজেপির জেলা সভাপতি তুফান মাহাতো।
গ্রেপ্তার করা হলো না, অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রোটেকশনের মধ্যে রাখা হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ঝাড়গ্রাম রাজপথে দিচ্ছে ডাক অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিপাত যাক। ধর্ষণকারীদের মদতদাতা মমতা পশ্চিমবাংলা থেকে দূর, দূর, দূরে দাও। মাতরম। ভারত মাতা কি জয়। ভারতীয় জনতা মহিলা মোর্চা। ঝাড়গ্রামের রাজপথে মহিলারা দিচ্ছে ডাক অপদার্থ মুখ্যমন্ত্রী। ঝাড়গ্রামের রাজপথে মহিলারা দিচ্ছে ডাক ধর্ষণকারী মমতা মমতা
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
তিলোত্তমাকে নিয়ে যে কাণ্ড করেছে, এর বিরুদ্ধে কি কোনো
দাবিতে জঙ্গলমহলের মাতৃশক্তি আজকে ঝাড়গ্রামের রাজপথে।
এই ধর্ষকদের বিরুদ্ধে কি নতুন কোনো আইন আনা উচিত?
কঠোর আইন ব্যবস্থা করে তাদের ফাঁসি হওয়া উচিত। আগামী দিনে যেন মা বোনেদের উপরে কেউ চোখ তুলে তাকাতে ভয় পায়।
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।